বেচতে পারলে মাছ আরো অনেক আছে, বেচতে পারলে।
এটা চাঁদপুরের অরিজিনাল। এটা কেজি কত আজকে ভাই?
এটা বেচতে আজকে ভাই একদম আঠারোশো টাকা কেজি বেচতে, একদম এক কেজি দুইশো তিনশো গ্রাম, নয়শো গ্রাম।
আঠারোশো টাকা। এক কেজি সাড়ে আটশো নয়শো গ্রাম।
হ্যাঁ, পনেরোশো বেচছি একদম, এখন বর্তমানে শেষ বেচা এখন চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা, এক কেজি হুম চোদ্দশো পঞ্চাশ টাকা।
পার্সেলে যারা নিবেন তারা ভালো যদি নেন ইনশাল্লাহ দাম হয়তো পঞ্চাশটা বেশি হবে।
হুম
কেন বেশি হবে?
হুম
পার্সেলে মাছটা আমরা ভালো মাছ সবচেয়ে ভালো সেরা মাছ দিই না, এটা সম্মান সম্মান বড় জিনিস ভাই।
আচ্ছা
ভাই সরি ভাই, সরি ভাই, লাভ হবে না ভাই, ভাই লোকসান দিয়ে ব্যবসা করে লোকসান পার্সেলে বেশি নব্বই আমার যে টাকা আমার থেকে দেন, টাকাগুলো আমারই মাছ, এই সব এটি মাছ আমারই সব, ওই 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 দুই খাতি এখানে ফ্রাইয়ের খাতি, এইসব আমাদেরই মাছ।
দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা কাওরান বাজারে বিশাল এক ইলিশের পাইকারি আড়তে।
দাদা ইলিশ,
তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা কাওরান বাজারে কিভাবে পদ্মা, চাঁদপুর এবং বরিশালের ইলিশ মাছগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়।
দাদা ইলিশ কোন
তো দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন।
একবারে একদম বারোশো পঞ্চাশ, একদম আটশো গ্রাম, আটশো এক কেজি, এক কেজি বেশি ষোলোশো টাকা, সতেরোশো কেজি বেশি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
ভালো আছেন? তো মাছের দাম কি কমছে একটু?
আগের চেয়ে একটু কমছে ইনশাল্লাহ।
আগের চেয়ে একটু কমছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, তো এই সামনে দেখতেছি এইগুলো কোথার?
এটা চাঁদপুরে পদ্মার মাছ অরিজিনাল ভাই, একবার একবার অরিজিনাল, এরকম কোনো মাছ হয় না।
এইটা চাঁদপুরের, চাঁদপুরের অরিজিনাল। একটু হাতে নিয়ে দেখান তো, এটা চাঁদপুরের অরিজিনাল।
বেচতে পারলে মাছ আরো অনেক আছে, বেচতে পারলে।
এটা কেজি কত আজকে ভাই?
এটা বেচতে আজকে ভাই একদম আঠারোশো টাকা কেজি বেচতে, একদম এক কেজি দুইশো তিনশো গ্রাম।
আঠারোশো টাকা। এক কেজি দুইশো তিনশো গ্রাম হবে। ডিম আছে ভিতরে?
না, এই হালকা ডিম হবে, পদ্মার মাছের ডিম হবে।
হালকা ডিম হবে।
পদ্মার মাছ যদি নিচে খাইতে চায় তাহলে হালকা ডিম হবে, খাইতেই বলো।
হুম, হালকা ডিম হবে।
আর যদি তিরাইয়া খাইতে চায় তো ডিম হবে না, চট্টগ্রাম মাছের ডিম হয় না, চাঁদপুর চাঁদপুর আর বরিশালের মাঝে ডিম হবে, এটা সত্যি কথা।
চট্টগ্রামে এটা ডিম হবে না। আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে হুম হুম এইটা ডিম হবেই।
দে ভাই, হালকা ডিম হবে, হালকা, এক কেজি দুইশো আড়াইশো তিনশো।
আচ্ছা, এটা হচ্ছে এক কেজি তিনশো গ্রাম না? দুইশো আড়াইশো তিনশো গ্রাম এইরকমের হবে এইটা। এটা
হ্যাঁ, একদম আঠারোশো পঞ্চাশ বেচছি এখন আমরা ইউটিউব দেখি একদম আঠারোশো টাকা দিকে, একদম একদম আঠারোশো টাকা।
মানে একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো। আগে কত ছিল দাম?
আগে তো বেশি দিল, আগে তো দুই হাজারও বেচছি।
দুই হাজার বিক্রি করছেন।
জি ভাই,
তো দাম কি সামনে একটু কমবে? আরো কিছু কমতে পারে?
আশা করা যায় ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমার অনেক কাস্টমার, পার্সেলের কাস্টমার, আমি বলে রাখছি আমরা একটু ফরেনের মাছ যারা বেশি রাখবেন আর একটু ফরেনের।
হুম হুম
কেন বলে রাখছি, একটা কাস্টমার মাছ নিব বিশ পিস তিরিশ পিস, যদি কাস্টমার এখন যদি পায় আঠারোশো টাকা, ওই সময় যদি পনেরোশো টাকা বা ষোলোশো টাকা পায়, তা সেফ হলো না টাকাটা,
হুম সাত আট আট হাজার টাকার লাভ।
সেফ হলো টাকা ওই লোকের, তো আমি এর ক্ষতি কেন করবো?
হুম হুম হুম
আমি তার অনেক আমার কাস্টমার বলে দিয়েছি, আর একটু দেরি করে যারা পার্সেল রাখবেন, যারা বেশি রাখবেন তারা একটু পরে নেন মাছ, আর যারা কেউ নগদ খাইবেন এখন নিতে পারেন।
হুম হুম হুম
এটা হলো আমার সত্যি কথা, আমি কারো ক্ষতি করতে রাজি না দাদা।
হুম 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 আচ্ছা আচ্ছা, তো বেচা কিনা আজকে কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে ইনশাল্লাহ।
ভালো হয়েছে। আচ্ছা, আর এইটা কত করে ভাইয়া?
এটা বেশি আজকের জন্য বেশি তেরোশো টাকা কেজি বেশি, তেরোশো টাকা, আটশো গ্রাম সাড়ে সাতশো গ্রাম
এইটা বেচছেন তেরোশো টাকা, সাড়ে সাতশো আটশো গ্রাম, এটা তেরোশো টাকা করে, তেরোশো টাকা বিক্রি করছেন।
তেরোশো টাকা কেজি বেশি ভাইয়া।
এটাও বড় আছে সাইজ।
হ্যাঁ, সাতশো গ্রাম, সাড়ে সাতশো গ্রাম, আটশো গ্রাম, দুই পিসের দেড় কেজি হবে
হুম, দুই পিসে দেড় কেজি হবে, দুই পিসে দেড় কেজি তেরোশো টাকা রাখা যাবে না?
একদম। হ্যাঁ, একদম তেরোশো বেশি।
একদম তেরোশো, একদম তেরোশো টাকা করে। আচ্ছা, আর এই পাশের এইগুলো কত করে?
ওগুলা বেশি চোদ্দশো পঞ্চাশ টাকা, সাড়ে আটশো নয়শো গ্রাম, নয়শো গ্রাম।
এইটা চোদ্দশো পঞ্চাশ টাকা, সাড়ে আটশো নয়শো গ্রাম।
হ্যাঁ, পনেরোশো বেশি একদম।
আচ্ছা, এক কেজির হুম
এখন বর্তমানে শেষ বেচা এখন চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
পার্সেলে যারা নিবেন তারা ভালো যদি নেন ইনশাল্লাহ দাম হয়তো পঞ্চাশটা বেশি হবে।
হুম
কেন বেশি হবে?
হুম
পার্সেলের মাছটা আমরা ভালো মাছ সবচেয়ে ভালো সেরা মাছ দিই, সেই পার্সেলের মাছের লাগে আর এখানে এখানে মাছের লাগে মিলবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 তো এইটাই মোটামুটি ডিম আছে।
পার্সেলের মাছ একটু দাম একটু বেশি, এটা মনে হালকা ডিম হবে, হালকা।
হুম, তো চাঁদপুরের মাছ চেনার উপায়টা কি ভাই?
চাঁদপুরের মাছ চিনার উপায় দেখেন একটু তাকান, এই যে রূপালি কালার, এই যে মাথা ছোট পদ্মা দেখছেন, এই গারমোড়া, এটা হলো চিনার উপায়।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
এই চিনার আর আর বলার কিছু নাই।
এইটাই চাঁদপুরের, চাঁদপুরের।
এটাই চাঁদপুর পদ্মার মাছ।
আচ্ছা, অনেকে তো নোয়াখালীর মাছ চাঁদপুর বললে বিক্রি করে,
করতে পারে এটা সবাই করতে পারে, এটা মানে সবাই করতে পারে।
কিছু আছে লোক, তাই না ভাই?
হ্যাঁ ভাই করতে পারে।
করতে পারে। আচ্ছা, আর এখন বেশি চলে কোনটা? এইটা বেশি চলে সম্ভবত।
সবচেয়ে মনে করেন মাছ বেশি তোলে পার্সেলের মাছটা বেশি তোলে, এই মাছটা এই মাছটা এই আপনার মিনা বাজার আগড়ায় এসিআই এই মাছটা সবচেয়ে বেশি টানে।
হুম, এইটা
হ্যাঁ, এই সাতশো গ্রাম, আটশো গ্রাম, পাঁচশো গ্রাম, ছয়শো গ্রাম,
সাতশো গ্রাম আটশো গ্রাম। হুম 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 কথা বলেন, সমস্যা নেই।
একদম তেরোশো টাকা কেজি একদম। কমছে না, কি করছে? এটা আসলে পনেরোশো টাকা কেজি, এখন হচ্ছে তেরোশো টাকা কেজি, এখন কমছে না। এতে আটশো গ্রাম হবে, একবার ডিম ছাড়াই ও ডিম ছাড়া, এতে আটশো দশ গ্রাম, এক হাজার চার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দিবেন। এক মাছ ভালো দিচ্ছি, আপনার টাকা আমার, আমি তো আপনার ঠকাই নাই, আমি আপনার ঠকাই নাই, আপনি আমার ঠকাইবেন না। এক একটুই এক হাজার তিরিশ টাকা দেন।
কত হয়েছে দাম এইটার ভাই?
এটা ভাই এক হাজার পঞ্চাশ টাকা আছে ভাই, তো বিশ টাকা কম রাখতে আমার এখন ইউটিউবে দেখছে ভাই, খালি ভাই একটু কমায় রাখেন, বিশ টাকা কম রাখতেছে বাইরে থেকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একটা মানুষের ভাই কোনো কথা বলেন না, আর কোনো এটা ভাই আপনার রাখতে আপনার কোনো কথা বলেন না ভাই, না এটা সম্মান, সম্মান বড় জিনিস ভাই। ভাই সরি ভাই, সরি ভাই, লাভ হবে না ভাই, ভাই লোকসান দিয়ে ব্যস্ত পাবে, লোকসান দিয়ে
নতুন সরকার আইছে, আইছে ওই হিসাবে তিরিশ টাকা কম রাখো।
নতুন সরকার এদিকে আমি কি আমার ফেরত ভাত খেতে দিব না?
কেন বাদ দেওয়া হইব, আল্লাহর রহমতে বাদ দেওয়া হইব।
আমার তো আজকে দিব, এটা তো ভাই ঠিক হলো না ভাই।
তো মাছ দামাদামি করে ভাই আইসে না?
এ ভাই আমি মাছ দিচ্ছি একদমে অনুদা,
আচ্ছা, এইটা বেচছেন, এইটা কেজি কত করে বিক্রি করছেন?
এটা তেরোশো টাকা দিচ্ছি ভাই, তেরোশো। এই মাত্র এই তেরোশো বেচলাম।
তেরোশো টাকা বিক্রি করছেন, এইটা তেরোশো বিক্রি করছেন না? এইটা এইটা কি ডিম আছে?
হ্যাঁ ভাই, না এটা ডিম নেই, এটা ডিম ডিম কম আছে, এটা চাঁদপুরের।
এইটা একটু ডিম কম আছে, ডিম কম আছে। এটাও চাঁদপুরের, এটাও চাঁদপুরের। আচ্ছা,
কত করে?
এক হাজার নব্বই টাকা, এক হাজার নব্বই, এক হাজার নব্বই, এই এগারোশো দশ টাকা কমায়,
এক হাজার নব্বই, এক হাজার এগারোশো দশ টাকা কম দেন বাবা, এক হাজার নব্বই টাকা দে বাবা।
এক হাজার এক টাকা কমাইছে, এগারোশো এক টাকা কমাইছে, দশ নয় টাকা হয়।
বাবা এক টাকা বেশি রাখবো না আমরা।
এদিকে আসেন, এদিকে আসেন,
বারোশো আশি টাকা, বারোশো টাকা,
কি করেন? এটা তো আপনি এক হাজার নব্বই টাকা দেন বাবা, দশ টাকা এগারোশো দেন, দশ টাকা কম দেন। আপনারা আসবেন, ভালো জিনিস খাইবেন ইনশাল্লাহ। যদি পার্সেল লাগে বলবেন, এটা হবে এক দেড় উড়ে একই দাম, একদম তেরোশো, একই দাম, একই দাম। আমরা পার্সেলে বেশি নব্বই, আমার দিকে টাকা আমার দিকে দেন, টাকা আমারই মাছ, এই সব এটি মাছ আমারই সব, ওই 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 দুই খাতি এখানে ফ্রাইয়ের খাতি, এই সব আমাদেরই মাছ। বাইলন হাত লাগান, কেজি তেরোশো। ভালো জিনিস নিতেই টাকা দিয়ে বেশি দিয়ে নিতেই। এটা ভাই আর একটু ধরে একটু একটু এদিকে আসে, এদিক দিয়ে আসে, এদিকে এদিকে বলি দেই মামা দেই। এই লোন মামা দশ টাকা ভাই, দাম ফেলে তামু উনিশশো টাকা কেজি, রাখবো একদম সতেরোশো পঞ্চাশ টাকা কেজি, যদি ভালো নিতে মানে শেষ ব্যাপার। এটা চাঁদপুর পদ্মার মাছ অরিজিনাল, কোনো বাটপারি নাই। এটা বাবা এক তেরোশো টাকা একদম, একদম। হ্যাঁ আমার এইটা একই মাছ, আমার এক মাছ এটা, এটা এক সতেরোশো পঞ্চাশ একদম মায়ের বলে দিছি সেই জন্য একদম লাস্টে লাস্ট ওই দাম, ফার্স্ট ওই দাম আঠারোশো পঞ্চাশ টাকা, বেশি এক টাকা বেশি নেই। এই যে ইউটিউব চ্যানেল দেখতে আছেন, এখন এলে একশো টাকা কম না, কম দেন আমার দেখতে নিবেন আপনি কয়টা? একদম ভাই সতেরোশো পঞ্চাশ টাকা, এরকম দেন। আমি নেন, আপনি মাছ নেন না দাদা, কম দেন না দাদা, মাছ দিলাম একের মাছ দিয়েছি ইনশাল্লাহ। এটা তো করা আপনি বলবেন আমি দিমু একদম তেরোশো, একদম আটশো গ্রাম। আঠারোশো পঞ্চাশ, আঠারোশো ষাট টাকা এক কেজি চারশো তিরিশ গ্রাম,
না তিরিশ টাকা কম রাখবেন, বাবা বিশ টাকা দিলাম না, নয়শো তিরিশ টাকা হয়েছে।
আঠারোশো ষাট টাকা,
ওই একশো টাকা দে,
বাইশশো দশ টাকা, বাইশশো দশ টাকা, আঠারোশো ষাট টাকা কত হইল? রাখ টাকা একসাথে একটা একটা করে রাখি। আমি মাছ দিচ্ছি আজকে মনে করি দুমতে মাছ দিচ্ছি আল্লাহর রহমত, মাছ বেশি যেমন বেশি আমরা মাছ সেল দিব বেশি, লাভ করবো কম।
ও ভাই তিরিশ টাকা দিবেন না?
আঠারোশো বাই চার হাজার সত্তর টাকা দেন, চার হাজার সত্তর, আবার বিশ টাকা কম। আর আমার এখানে ঠকা দিন আপনারা।
এইটা বিক্রি করলেন কত ভাইয়া?
কোনটা ভাইয়া?
এইটা সতেরোশো পঞ্চাশ দিয়ে দিচ্ছেন না?
সতেরোশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ ভাই, এই এখন এখন বেচা কিনা তো শেষ, এগুলো আঠারোশো পঞ্চাশ হাত লাগাইনি, এক টাকা মেশিন নেই, এটা আঠারোশো পঞ্চাশই বেচছি।
এটা সতেরোশো পঞ্চাশ দিচ্ছেন। আঠারো সকালে আঠারোশো পঞ্চাশই বিক্রি করছেন। হুম হুম হুম
এখন তিন চারটে মাথা দেখলে তো টানাটানি করে আপনি কয়টা দিব?
হুম হুম তো যারা আসতে চায় ক্রেতারা, তারা কিছুদিন পরে আসলেই ভালো হয়। যারা
এখনো আসতে পারেন, এখনো দাম কমছে ইনশাল্লাহ, আরো কমতে পারে ইনশাল্লাহ আশা করা যায়।
হুম হুম হুম
আমি হয়তো কাস্টমার অনেক সময় বলে দেই, যদি বেশি মাছ যারা নেবেন পার্সেলের, তারা আমার থেকে পঞ্চাশ টাকা নাই আছে, এই ধরো যারা বেশি নিবেন তারা হয়তো একটু পরে কিনেন, আর খাবার জন্য বর্তমান নিতে পারেন একটু নিয়ম।
হুম হুম তারা হুম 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 মানে এক পিস দুই পিস যারা নিবে এখনো নিতে পারে।
ওই নিচে টাকা ভাইয়া। হ্যাঁ এখন আপু এদিকে আসেন, আসেন আসেন, আর লাগবে না এখন নেন কয়টা লাগলে।
তো ঠিক আছে বাসার ভাই, thank you.
আমার নাম্বারটা নিয়ে যান, নাম্বারটা দেন, নাম্বারটা zero one seven one seven double three four three zero six.
না নাম্বারটা বললে দেন। হুম হুম
আমি বাসার ভাই কারণ বাজার, যে কোনো সময় ইনশাল্লাহ নাম্বারে যোগাযোগ করবেন, আমার এই পার্সেলে নিবেন, পার্সেলে ইনশাল্লাহ যদি ভালো পার্সেলের খরচ আপনাদের, মাছ পুতাদের ব্যবস্থা আমাদের, যে কোনো জায়গায় নিবেন আমি পুতাদের ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, আরেকবার নাম্বারটা একটু আস্তে আস্তে বলেন।
আমার নাম্বারটা zero one seven one seven double three four three zero six, এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা আচ্ছা, বাসার ভাই কারণ বাজার।
যে বাসার ভাই কারণ বাজার।
আচ্ছা ভাই, ঠিক আছে, thank you.
Thank you ভাই।
ভাইরাল বাসার।